بسم الله الرحمن الرحيم دايماي برم داعلو الله رنامي سمع الله قول التي تجادلك في زوجها وتشتكى إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير الله أبشرني أصلا شيء ناريرك تا যে তাহার স্বামীর বিষয়ে তোমার সঙ্গে বাদ অনুবাদ করিতেছে এবং আল্লাহর নিকটও ফরিয়াদ করিতেছে আল্লাহ তোমাদের কথোপকথন শোনেন আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্র ইন উম হা থুম ইনলল্লা ও ইন হুম লেয়া কৌলুন মু করণ মিনল কৌলি ম জু ও ইনল্ল তোমাদের মধ্যে যাহারা নিজেদের স্ত্রীগণের সঙ্গে জেহার করে তারা জানিয়ে রাখুক তাদের স্ত্রীগণ তাহাদের মাতা নন যারা তাহাদেরকে জন্মদান করে কেবল তারাই তাহাদের মাতা উয়ার তো অসঙ্গত ও অসত্য কথাই বলে নিশ্চয়ই আল্লাহ পাপ মোচনকারী ও ক্ষমাশিয়া যাহারা নিজেদের স্ত্রীগণের সঙ্গে জিহার করে এবং পরে উহাদের উক্তি প্রত্যাহার করে তবে একে অপরকে স্পর্শ করিবার পূর্বে একটি দাস মুক্ত করিতে হইবে يا الله <سؤال> لم يجد فصيام شهرين متتابعين من قبل أن يتماسا فمن لم يستطع فإطعام ستين مسكينا ذلك لتؤمنوا بالله ورسوله কিন্তু যাহারে সামর্থ্য থাকিবে না একে অপরকে স্পর্শ করিবার পূর্বে তাহাকে একাধিক ক্রমে দুই মাস সিয়াম পালন করিতে হইবে যে তাহাতে অসমর্থ সে ষাটজন অভাবগ্রস্তকে খাওয়াইবে ইহা এই জন্য যে তোমরা যেন আল্লাহ ও তাহার রাসুল বিশ্বাস স্থাপন করো এগুলি আল্লাহর নির্ধারিত বিধান إن الذين يحادون الله ورسوله كبتوا كما كبت الذين من قبلهم وقد أنزلنا آيات بينات وللكافرين عذاب مهين جرع الله ও তাহার রাসুলের বিরুদ্ধে আচরণ করে তাহাদেরকে অপদস্থ করা হইবে যেমন অপদস্থ করা হইয়াছে তাহাদের পূর্ববর্তীদেরকে আমি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করিয়াছি কাফিরদের জন্য রইয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি আল্লাহ সেই দিন যেই দিন উহাদের সকলকে একত্রে উত্থিত করা হইবে এবং উহাদেরকে জানাইয়া দেওয়া হইবে যাহা উহারা আল্লাহ উহার হিসাব রাখিয়াছেন আর উহারা তাহা বিস্তৃত হইয়াছে আল্লাহ সর্ববিষয়ে সম্মুখ ما يكون من نجوى ثلاثة الا هو رابعهم ولا خمسة الا هو سادسهم ولا ان ذلك ولا اكثر الا هو معهم اينما كانوا ثم ينبئهم بما عملوا يوم القيامة তুমি কি লক্ষ্য করো না আকাশ পৃথিবীতে যাহা কিছু আছে আল্লাহ তাহা জানেন তিন ব্যক্তির মধ্যে এমন কোন গোপন পরামর্শ হয় না চতুর্থ জন হিসেবে তিনি উপস্থিত থাকেন না এবং পাঁচ ব্যক্তির মধ্যেও হয় না যাহাতে ষষ্ঠ জন হিসেবে তিনি উপস্থিত থাকেন না উহারা এতদপেক্ষা কম হোক বা বেশি হোক তিনি তো তাহাদের সঙ্গেই আছেন উহারা যেখানেই থাকুক না কেন অতঃপর উহারা যাহা করে তিনি উহাদেরকে কেয়ামতের দিন তাহা জানাইয়া দিবেন নিশ্চয়ই ألم تَرَى إلى الذين نهوا عن النجوى ثم يعودون لما نهوا عنه ويتناجون بالإثم والعدوان ومعصية الرسول وإذا جاءوك حيوك بما لم يحيك ويقولون তুমি কি তাহাদেরকে লক্ষ্য করো না যাহাদেরকে গোপন পরামর্শ করিতে নিষেধ করা হইয়াছিল অতঃপর উহারা যাহা নিষিদ্ধ তাহারই পুনরাবৃত্তি করে এবং পাপাচরণ সীমা লঙ্ঘন ও রাসুলের চারণের জন্য কানাকানি উহারা যখন তোমার নিকট আসে তখন উহারা তোমাকে এমন কথা দ্বারা অভিবাদন করে যদ্ধারা আল্লাহ তোমাকে অভিবাদন করেন নাই উহারা মনে মনে বলে আমরা যাহা বলি তাহার জন্য আল্লাহ আমাদেরকে শাস্তি দেন না কেন যাহার নামেই উহাদের জন্য যথেষ্ট যেখানে উহারা প্রবেশ করিবে কত নিকৃষ্ট সেই আবাস الذين آمنوا إذا تناجيتم فلا تتناجوا بالإثم والعدوان ومعصية الرسول وتناجوا بالبر والتقوى واتقوا الله الذي إليه تحشرون সে পরামর্শ যেন পাপাচারণ সীমালঙ্ঘন ও রাসুলের বিরুদ্ধাচারণ সম্পর্কে না হয় তোমরা কল্যাণকর কাজ ও তাকোয়া অবলম্বনে পরামর্শ করিও এবং ভয় করো আল্লাহকে যাহার নিকট তোমাদেরকে সমবেত করা হইবে

وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وما تعملون خبير. هي hey, مُؤمنون، غان، جا كنت مدركي بالاهاي مجلشيستهان كرشسته كريا داو، تا ديو. আল্লাহ তোমাদের জন্য স্থান প্রশস্ত করিয়া দিবেন এবং যখন বলা হয় উঠিয়া যাও তোমরা উঠিয়া যাও তোমাদের মধ্যে যাহারা ইমান আনিয়াছে এবং যাহাদেরকে জ্ঞান দান করা হইয়াছে আল্লাহ তাহাদেরকে মর্যাদায় উন্নত করিবেন তোমরা যাহা করো আল্লাহ সে সম্পর্কে সবিশেষ আমানু

أشفقتم أن تقدموا بين يدي نجواكم صدقات فإذ لم تفعلوا وتاب الله عليكم فأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الله ورسوله তোমরা কি চুপি চুপি কথা বলিবার পূর্বে সাদাকা প্রদানকে কষ্টকর মনে করো যখন তোমরা সাদাকা দিতে পারিলে না আর আল্লাহ তোমাদেরকে ক্ষমা করিয়া দিলেন তখন তোমরা সালাত কায়েম করো জাকাত প্রদান করো এবং আল্লাহ ও তাহার রাসুলের আনুগত্য করো তোমরা যাহা করো আল্লাহ তাশাম্মাকত অন্তরা ইলালযীনা তাওয়াল্লু কওমান গদ্বাবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়াহলিফূনা আলালকাযবি ওয়া হুম ইয়া'লামুন তুমি কি তাহাদের প্রতি লক্ষ্য কর নাই যাহারা আল্লাহ যে সম্প্রদায়ের প্রতি রুষ্ট তাদের সঙ্গে বন্ধুত্ব করে ওরা তোমাদের দলভুক্ত নয় তাহাদের দলভুক্ত নয়

উহারা উহাদের শপথ গুলিকে ঢাল স্বরূপ ব্যবহার করে আর উহারা আল্লাহর পথ হইতে নিবৃত্ত অতএব

সেখানে ঘরা দা সু হুমুল্লাহু জ্যামিয়া কয়াহ লিফোন দহু কে মায়াহ্ লিফোন আদকুম ওয়াঃস মুনহু মারা সেই আলা ইন না হুম হুমুল ক রিব আল্লাহ পুনরুত্থিত করবেন উহাদের সকলকে তখন ওহার আল্লার নিকট সেইরূপ শপথ করবে যেইরূপ শপথ তোমাদের নিকট করে এবং উহারা মনে করে যে ইহাতে উহারা ভালো কিছুর উপর রহিয়াছে সাবধান উহারাই তো প্রকৃত মিথ্যা ভায়া হদা আলাই মুষাই পন ও ফ্যা আলা হেস বাশাই পনিউমুল শয়তান উহাদের উপর প্রভাব বিস্তার করিয়াছে ফলে উহাদেরকে ভুলাইয়া দিয়েছে আল্লাহর শরণ উহারা শয়তানের দল সাবধান শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্র সু আল্লাহ হু উলা যারা আল্লাহ ও তাহার বিরুদ্ধাচরণ করে তাহারা হইবে চরম লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত লাঞ্চিত আল্লাহ সিদ্ধান্ত করিয়াছেন আমি অবশ্যই বিজয়ী হইব এবং আমার রাসুল গণ নিশ্চয়ই اجد قوما يؤمنون بالله واليوم الاخر يوادون من حاد الله ورسوله ولو كانوا ولو كانوا اباءهم او ابناءهم او اخوانهم او عشيرتهم اولئك كتب في قلوبهم الايمان وايدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون পাইবে না আল্লাহ আকিরাতে বিশ্বাসী এমন কোন সম্প্রদায় যারা ভালোবাসে আল্লাহ ও তাহার রাসুরের বৃদ্ধাচারীদেরকে হোক না এই বৃদ্ধাচারীরা তাহাদের পিতা পুত্র ভ্রাতা অথবা ইহাদের জ্ঞাতিগোত্র ইহাদের অন্তরে আল্লাহ সুদৃঢ় করেছেন ইমান এবং তাহাদেরকে শক্তিশালী করিয়াছেন হইতে রুহ দ্বারা তিনি ইহাদেরকে দাখিল করিবেন জান্নাতে যার পাদদেশে নদী প্রবাহিত সেখানে ইহারা স্থায়ী হইবে আল্লাহ ইয়াদের প্রতি সন্তুষ্ট হইয়া ছাড়াও তাহার প্রতি সন্তুষ্ট ইহারা এই আল্লাহর দল জানিয়া রাখো আল্লাহর দলই সফল কাম হইবে